একটা বাচ্চাকে জীবনের মানে আমরা যেইভাবে শিখাবো, বাচ্চাটা কিন্তু সেইভাবেই শিখে নিজেকে তৈরি করার চেষ্টা করবে। আসলে পরিবার থেকেই হয়তোবা অনেকটা শিক্ষার ব্যাপার লুকিয়ে থাকে, তারপরও ভাগ্যের একটা বিষয় থাকে, সে বিষয়ে তো কারো কোনো হাত থাকে না। তারপরও আমাদের চেষ্টা আমাদের করতেই হবে, তাই না? বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি কাছে ও দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন বা শুনছেন, মালিকের দয়ায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়া ও ভালোবাসায় মালিকের অশেষ দয়ায় বেশ ভালো আছি। আর যারা অসুস্থ থেকে আমার আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন বা দেখছেন না, তাদের সকলের সুস্থতা কামনা করে Mayer shongsar থেকে নতুন দিনের নতুন আরও কিছু কাজ ও গল্প নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি বরাবরের মতো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই কেউ বলবেন না। বাচ্চাদের শিক্ষাটা পরিবারের উপর থেকে আসে অনেকভাবে, তাই না? আসলে এখনকার বাচ্চাগুলো না বেশ জিদ্দি হয়ে গিয়েছে। আগেরকার আমাদের মায়েদের কথাই চিন্তা করেন, আমরা মায়েদেরকে কত ভয় পেতাম, তাই না? একটা মায়ের চোখ গরম করা দেখলেই আমাদের কলজা শুকিয়ে যেত। আর এখনকার বাচ্চাদের গায়ে হাত তোলা মানেই ওদের আরও বেশি জিদ উঠে যাওয়া। আসলে সময়ের সাথে সাথে সব কিছুরই হয়তো বা পরিবর্তন হয়েছে, চিন্তাধারার পরিবর্তন হয়েছে, ক্যাটাগরির পরিবর্তন হয়েছে। বাচ্চাদের মাইন্ডগুলো ওইভাবেই পরিবর্তনশীল। ওরা এখন ওই শাসনটাকে সহজভাবে নিতে পারে না। মায়ের বাব মা বা বাবার শাসনগুলো এখন ওদের জিদ্দে পরিণত হয়। বুঝিয়ে শুনিয়ে বাচ্চাদেরকে লালন পালন করতে হচ্ছে। এটাই হয়তোবা আমাদের ডেস্টিনি, আমাদের ভবিষ্যৎ। হয়তোবা ভবিষ্যতের বাচ্চাগুলো আরও বেশি জিদ্দি হবে, তাই না? সেক্ষেত্রে আমরা কিছু কৌশল ফলো করতে পারি। যেমন ধরেন, আপনার বাচ্চাকে আপনি সহজভাবে বুঝিয়ে বলতে পারেন যে তুমি তোমার জীবনটাকে কিভাবে দেখতে চাও।
তখন বাচ্চার মনে একটা প্রশ্ন জাগবে যে কেন আমার জীবনটাকে আমি কিভাবে দেখতে চাই। তার সহজভাবে আপনি বলে দেবেন। আপনার বোঝানোটা হবে এরকম, আপনি ওর হাতে দুইটা পাথর ধরিয়ে দেবেন, ধরিয়ে দিয়ে বলবেন, আমি তোমাকে যা করতে বলবো তুমি শুধু তাই করে যাবা, তারপর আমি বলবো তুমি তোমার জীবনটাকে কোথায় দেখতে চাও, তুমি নিজেই খুঁজে বের করতে পারবা, আমাকে আর জিজ্ঞেস করতে হবে না। তারপর একটা রাস্তার ধারে বসিয়ে দেবেন আর বলে দেবেন, তুমি কিন্তু মুখ দিয়ে একটা শব্দও বের করবে না, এই পাথরটা তুমি বিক্রি করবা, কেউ তোমার কাছে দাম জিজ্ঞেস করলে তুমি শুধু তোমার হাতের দুটো আঙুল উঠিয়ে দেখাবা, আর কিচ্ছু বলবা না, জাস্ট এটুকুই। বাচ্চাটা বলে উঠল, বাস এটুকুই, ঠিক আছে আমি এক্ষুনি করে দিচ্ছি। বাচ্চাটা রাস্তার ধারে পাথর দুটো নিয়ে বসে থাকলো। একজন লোক এসে বাচ্চাটাকে জিজ্ঞেস করলো, পাথর দুটোর দাম কত? বাচ্চাটা শুধু দুই আঙ্গুল উঠিয়ে দেখালো। লোক বলল, ও আচ্ছা বিশ টাকা, ঠিক আছে এই নাও। দিয়ে বিশ টাকা দিয়ে পাথর দুটো কিনে নিল। তারপর বাবার কাছে গিয়ে বলল, বাবা আমি তো বিক্রি করতে পেরেছি। মহা খুশি। বাবা বলল, ঠিক আছে এবার নাও আরও দুটো পাথর। ছেলে বলল, এ দুটো তো সেম পাথরই বাবা। বাবা বলল, হ্যাঁ সেম পাথর, চলো এবার এই দুটো পাথর নিয়ে তুমি মিউজিয়ামে বসবা, এখানে এটা বিক্রি করবা। আগের মতোই তুমি মুখে কোনো শব্দ করবা না, শুধু আঙুল দুটো উঠিয়ে দেখাবা। বাচ্চাটা তো বলল, ঠিক আছে, এটা আবার এমন কি। এখানেও একজন লোক এসে বাচ্চাটার কাছে জিজ্ঞেস করলো, পাথর দুটোর দাম কত? বাচ্চাটা সেম অবস্থায় দুটো আঙুল উঠিয়ে দেখালো, মুখে কোনো শব্দ করলো না। লোকটা বলল, ও আচ্ছা বিশ হাজার টাকা, ঠিক আছে এই নাও বিশ হাজার টাকা। লোকটা নিয়ে নিল। বাচ্চাটা তো আরও খুশি হয়ে গেল, দুটো পাথরও বিশ হাজার টাকা বিক্রি করেছে। বাবার কাছে গিয়ে বলল, আব্বু আমি বিশ হাজার টাকা বিক্রি করতে পেরেছি, দেখেছো আমি কত সহজে পেরেছি। বাবা একটু মুচকি হেসে বলল, এখনও কাজ শেষ হয়নি। আরও দুটো পাথর ধরিয়ে দিয়ে বলল, চলো ওই যে তোমার পাথরের একটা দোকান দেখতে পারছো, ওই দোকানে গিয়ে এই পাথর দুটো নিয়ে একটু দাঁড়িয়ে থাকবা। ছেলেটিও সেম প্রসেসে গিয়ে দাঁড়িয়ে থাকলো। পিছন থেকে ক্যাশ কাউন্টার থেকে একজন বয়স্ক লোক এসে বলল, এই পাথর দুটো তুমি কোথায় পেলে? আমি তো এগুলো খুঁজছি, এ দুটো তুমি কত হলে বিক্রি করবা বলো? ছেলেটি মুখে কিছু বলল না, দুটো আঙুল দেখিয়ে দিল।
বয়স্ক লোকটি বলল, দুই লাখ টাকা? ঠিক আছে, আমি এক্ষুনি দিয়ে দিচ্ছি, তুমি আমাকে পাথর দুটো দাও। লোকটা পাথর দুটো নিয়ে ছেলেটাকে দুই লাখ টাকা দিয়ে দিল। ছেলেটা তো মহা খুশি। বাবা সামনেই দাঁড়িয়েছিল, বাবার কাছে এসে বলল, আব্বু আমি পেরেছি, দেখো দুই লক্ষ টাকা বিক্রি করেছি। তখন বাবা ছেলেটার হাত ধরে বলল, দেখেছ, একই পাথরের জায়গা ভেদে মূল্যায়ন। তুমি কোথায় রাখবা তোমাকে সেটা তোমাকেই নির্ধারণ করতে হবে। তবে সেক্ষেত্রে তুমি তোমার কর্ম, তোমার চিন্তাধারার উপর নির্ভর করবে তোমার মূল্যায়নের ধারা। বাচ্চাটা বলল, ঠিক বুঝতে পারলাম না তো আব্বু। বলল, দেখো একই পাথর তো তোমাকে দিয়েছি, তুমি তো দেখেছো একই জায়গা থেকে একই পাথর তোমাকে দিলাম, অথচ দেখো রাস্তার ধারে যখন বিক্রি করলে তখন লোকটা তোমাকে দাম দিল বিশ টাকা, মিউজিয়ামে বিক্রি করলে তখন তোমাকে দিল বিশ হাজার টাকা, যখন এটা তুমি একটা পাথরের দামি দোকানে বিক্রি করলে তখন তোমাকে দিল দুই লক্ষ টাকা। তার মানে তুমি তোমাকে যতটুকু মূল্যায়নশীল জায়গায় উঠাতে পারবে তুমি ততটাই মূল্যবান জায়গায় পৌঁছতে পারবে। বুঝতে পেরেছ? তার জন্য তোমাকে লেখাপড়া, তোমার কর্ম সব কিছু দিয়েই পারফেক্টভাবে নিজেকে গড়ে তুলতে হবে, যাতে করে তুমি কিনা তুমি ওই জায়গাটা অর্জন করতে পারো যেই জায়গায় তোমার মূল্য হবে সর্বাধিক। এখন তুমি নিজে নিজেই চিন্তা করো তুমি তোমাকে কোথায় দেখতে চাও। ছেলেটা অনেকক্ষণ চিন্তা করে বলল, আমি অবশ্যই আমাকে অনেক উপরে দেখতে চাই। আজ থেকে আমি তোমাকে লেখাপড়া নিয়ে একটু বিরক্ত করব না আম্মু। পাশেই বসে থাকা আম্মুটাকে জড়িয়ে ধরে বাচ্চাটা এই কথাটাই বলবে, যদি সে সঠিকভাবে বুঝতে পারে। আসলে আমাদের বাচ্চাদের সাথে এখন রাগ করে কিছুই বোঝানো যায় না, তবে এইভাবে গল্পের সাহায্যে বা হাতে কলমে যদি আমরা বোঝানোর কিছু কৌশল অবলম্বন করি তাহলে হয়তোবা অনেক কঠিন বিষয় সহজ হয়ে যায়। বিদেশের লেখাপড়াগুলো অনেকটা হাতে কলমে হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের বাংলাদেশের মতোই মুখস্থ বিদ্যার কোনো ভ্যালু থাকে না। আসলে মুখস্থ বিদ্যাটা আমার কাছেও খুব একটা পছন্দ হয় না। যতটুকু পড়ছি ততটুকুই জানছি। এর মধ্যে আমাদের বাচ্চাদের কিন্তু ব্রেনের খুব একটা গ্রোথ হচ্ছে বলে আমার মনে হয় না। এক্ষেত্রে হয়তো বা অনেকেই বিরূপ মন্তব্য করতে পারেন, কিন্তু আমার কাছে মুখস্থ বিদ্যার চাইতে হাতে কলমের জ্ঞানগুলোই বেশি কার্যকরী বলে মনে হয়। আপনি নিজেই ট্রাই করে দেখবেন একটা বাচ্চাকে কোনো পড়া মুখস্থ করালে কতক্ষণ মনে থাকে, বা হাতে কলমে যদি একটা কাজ করিয়ে বোঝান, তাহলে ওই জ্ঞানটা ওর কতটুকু ভিতর পর্যন্ত পৌঁছায় তাহলেই বুঝতে পারবেন। এখনকার বাচ্চাদেরকে একদমই শাসন করা যায় না। শাসনের বদলতে এইভাবে কৌশল করেই বাচ্চাদেরকে বোঝাতে হয়, তাই না? আমাদের মেয়েদের জীবনটাই এরকম, ধাপে ধাপে নতুনভাবে নিজেদেরকে তৈরি করে নেওয়া। আসলে এক্ষেত্রে মেয়ে বলি কেন, বাবা মা সবাইকেই প্রতিটা ধাপে ধাপে নিজেদেরকে নতুনভাবে উপস্থাপন করতে হয় সন্তানদের সামনে। কিছু কিছু কৌশল, কিছু কিছু জ্ঞান, কিছু কিছু বুদ্ধি খাটিয়েই সন্তানদেরকে সঠিক জ্ঞানের দিকে এগিয়ে নিয়ে যেতে হয়। তবে এক্ষেত্রে একটা মা একা একা কিছুই করতে পারে না। জানেন তো, আপনাদের ভাইয়াও ঠিক এইভাবে সন্তানদেরকে বিভিন্নভাবে গল্পের মাধ্যমে বুঝিয়ে বুঝিয়ে ওদের মধ্যে জ্ঞানের বিস্তার ঘটানোর চেষ্টা করত। জানি না কতটুকু পেরেছে, তবে যতটুকু আছে আলহামদুলিল্লাহ। আপনাদের ভাইয়ের ওই বোঝানোটুকুর জন্যই হয়তোবা এখনও পর্যন্ত আলহামদুলিল্লাহ ওরা এতটা ভালো আছে। সব কিছু মিলিয়ে ভালো থাকার চেষ্টা করছে। না হলে হয়তোবা সময়ের পরিস্থিতির কারণে হাল ছেড়ে দিতে হতো অনেক আগেই। ওরা যুদ্ধ করতে শিখেছে, যুদ্ধ করতে পারছে আপনাদের ভাইয়ের শিক্ষার কারণে। এই কৌশলগুলো আপনারা অবলম্বন করতে পারেন। ভিডিওতে অনেক জ্ঞান কথা হয়ে গিয়েছে, কার কতটুকু কাজে এসেছে জানি না তো। যদি কারো বিন্দু পরিমাণ কাজে আসে সেটাই আমার অনেক বড় প্রাপ্তি। আলহামদুলিল্লাহ, আপনাদের সুন্দর সুন্দর কমেন্টসগুলোই বুঝিয়ে দেয় আপনাদের ভালোবাসার গভীরতা। সত্যি এই অল্প সময়ে অনেকটা ভালোবাসা পেয়েছি আপনাদের। কৃতজ্ঞতা জানানোর কোনো ভাষা আমার জানা নেই। ভিডিও রিলেটেড তেমন কিছুই বলা হলো না। এখানে আমি কিছুটা বোটের ডাল রান্না করে নিচ্ছি। আসলে আগের দিন রাতে এই কাজটা করে নিলে পরের দিন সকালে কিন্তু বেশ সহজ হয়, তাই না? সকালে নাস্তায় একদম ঝটপট বোটের ডাল আর রুটি খুব সহজে তৈরি হয়ে যায়। কে কে আমার মতো এইভাবে রাতে কাজ এগিয়ে রাখেন অবশ্যই জানাবেন। বোটের ডালের সাথে আমি এখানে হালকা একটু মাংস অ্যাড করেছি। আর বোটের ডালটা যেহেতু আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, সেজন্য রান্না করতে একদমই সহজ, সময় কম লাগবে, সহজ হবে। আর মাংস অ্যাড করার কারণে স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। কে কে এইভাবে মাংস দিয়ে বোটের ডাল খান অবশ্যই আমাকে জানাবেন।
আজকের ভিডিও থেকে আমি এখানেই বিদায় নেব। মালিকের দয়ায় সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। অবশ্যই সবাই সাবধানে থাকবেন আর আমাদের জন্য অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।